আসসালামু আলাইকুম everyone, this is Rasel The SadBhai and welcome to my blog. এই মুহূর্তে আমরা আছি হলো বান্দরবানের নীলগিরিতে। এর আগে যদিও আসছিলাম কিন্তু এখানে ঢোকা হয়েছিল না, সেজন্য এবার ঢুকে পড়ছি।
সকালবেলা একটা হাই দিয়ে দিই রিপন এক।
তো এখন আমরা উপর দিকে যাচ্ছি। প্রচুর মেঘ, একবারে নিচে মেঘ।
রিপন হাই রিপন।
যদিও আমরা অনেক সকালে আসছিলাম কিন্তু আমাদের ঢুকতে একটু দেরি হয়ে গেছে, সেজন্য এখন প্রচন্ড রোদ। যখন আসছিলাম তখন তেমন রোদ ছিল না। তো আমরা যাচ্ছি আর সামনের দিকে। সামনের দিকে গেলে একবারে মেন যে ভিউ পয়েন্ট, সে ভিউ পয়েন্টটা আছে, সেজন্য আমাদের উপরে যেতে হবে।
এই সাইডে উপরে, সাইড উপরে দিতে না।
তখন যাচ্ছি আমরা উপরে। উপর থেকে একবারে পুরো চারিদিকে দৃশ্যটা দেখা যাবে এবং নিচে একবারে থোপ থোপ মেঘ দেখা যাবে। সো let's go, চলেন গাইজ। জাস্ট সামনে ভিউটা একটু দেখুন, শুধু মেঘ আর মেঘ, চারিদিকে মেঘ, একবারে শুধু মেঘ আর মেঘ।
নিচে ভিউ পয়েন্ট।
বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। শুধু মেঘ আর মেঘ, শুধু মেঘ। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, সেটা এখানে আসলেই বোঝা যায়। চারিদিকে শুধু মেঘ, থোপ থোপ মেঘ একবারে নিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের।
আমার থেকে আরো কত নিচে
তাহলে এই অ্যাপটা কি দেখবো আমি ওটি বলবি
আল্লাহু আকবার।
এই জায়গাটা দেখবি না মানুষ, দেখবি না।
হুম, আমার ছবি এখনো ভালো হয়নি, আমি ওই দেখি বন্ধু কাল ঠিক করে কি হয়। না ভাই বাবু দেখি।
এইদিকে তেমন একটা মেঘ নাই, কিন্তু এইদিকে দেখতে পাচ্ছেন একবারে সুন্দর মেঘ। আর সামনের দিকে ওদিকে গেলে আরো প্রচন্ড মেঘ আছে, প্রচুর মেঘ। সুবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি।
না।
দেখা যায়নি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পানি বোতল কার? পানি বোতল কার এটা? ফেল, পানি বোতল, পানি বোতল, পানি বোতল কার এটা? পানি বোতল।
এই ভিডিও করো না তো।
আচ্ছা, এর ভিডিও হয় না,
মাশাআল্লাহ। ক্যামেরাতে দেখে যদিও বোঝা সম্ভব না।
প্রশংসা করে শেষ করা যাবে না আল্লাহর মহিমা, আল্লাহর কুদরত, আল্লাহর বরকত। আল্লাহু আকবার। পাহাড় তুমি কার ইশারায় দাঁড়িয়ে রয়েছো বলো, নদী তুমি কার হুকুমে সাগর প্রাণে ছুটে চলো, পাহাড় তুমি কার ইশারায় দাঁড়িয়ে রয়েছো বলো।
তো আমরা এখন যাচ্ছি সামনে হেলিপ্যাডে। এখানে মূলত হেলিকপ্টারে করে সব ধরনের সরঞ্জাম নিয়ে আসা হয়।
ভিডিও ধরো।
হ্যাঁ,
হুম
আমরা এখন যে জায়গাতে যাচ্ছি এই জায়গাটা
ওই যে সবুজ বনভূমি, আকাশে রং ঢেলে দিলে তুমি।
এই মুহূর্তে আমরা উঠে গেলাম যে এখানকার হেলিপ্যাড।
এটা মোবাইল আছে, মোবাইল আছে, ভালো করে মোবাইল ধরো।
এই হেলিপ্যাডেই কিন্তু হেলিকপ্টারের মাধ্যমে বিভিন্ন সরঞ্জাম আদি এখানে নিয়ে আসা হয়।
বিনোদন
এটাই সেই হেলিপ্যাড। হেলিপ্যাড থেকে অনেক সুন্দর একটা ভিউ উপভোগ করা যায়। দেখতে পাচ্ছেন সামনে একবার পুরো ভিউ ওই হেলিপ্যাড থেকে উপভোগ করা যাচ্ছে। এবং সামনে দেখতে পাচ্ছেন একটি বড় পাহাড় দেখা যাচ্ছে।
ল্যান্ড করে।
একটু সামনে যাই।
আল্লাহু আকবার।
এই যে দেখতে পাচ্ছেন একবারে হেলিপ্যাড থেকে সামনের পুরো ভিউটা একবার উপভোগ করা যাচ্ছে।
ওই যে সবুজ বনভূমি, আকাশে রং ঢেলে দিলে তুমি, তোমার ইশারায় চলছে পৃথিবী, তোমার ইশারায় চলছে পৃথিবী, নদী বয় কল কল চলো চলো, পাহাড় তুমি কার ইশারায় দাঁড়িয়ে রয়েছ বলো, নদী তুমি কার হুকুমে সাগর প্রাণে ছুটে চলো, পাহাড় তুমি কার ইশারায় দাঁড়িয়ে রয়েছ বলো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তোমার মহিমা, তোমার মহিমা।
হুম
খালি ঘুরে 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 আসবো।
এইটা মনে হচ্ছে ওই অংশে
তারপরেও খুব সুন্দর, তারপরেও কিন্তু গরম নাই এই জায়গা, না শীত না গরম,
দেখতে পাচ্ছেন এই সাইডে নিচে মেঘ আছে।
বইপত্র
যদিও যখন আসি তখন একবার মেঘে একটা পরিপূর্ণ ছিল, কিন্তু এখন রোদ চলে আসার পরে মেঘগুলো সরে গেছে এবং সামনে দেখতে পাচ্ছেন মেঘগুলো বেশি ঘন আছে, কিন্তু এদিকে এখন একটু পাতলা হয়ে গেছে মেঘগুলো।
এদিকের মধ্যে চুমু কেউ করে ডাং বিজয় বিজয় সবচেয়ে উঁচু পাহাড় বান্দরবানের।
তো আমাদের একটু উঠতে দেরি হয়েছে, সেজন্য মেঘ অত ভালো দেখতে পাইনি।
আমরা মেঘের মধ্যে
তবুও মাশাআল্লাহ অনেক সুন্দর মেঘ আছে এখনো, দেখতে পাচ্ছেন।
মারা গেছে
তো এখানে আমাদের দেখা শেষ। এই মুহূর্তে আমরা এখান থেকে নিচে নিচে নেমে যাব।
তারপরে দশ মিনিটের ভিতর আমার আমার রিপনের ইয়ার দিয়ে দেবো মোবাইলে।
এর আগে এখানে আসছিলাম কিন্তু এই ভিতরে ঢোকা হয়েছিল, আলহামদুলিল্লাহ এবার ঢোকা হলো, দেখা হলো, অনেক ভালো লাগলো। তো এখানে দেখা শেষ, এখন নেমে যাব। সামনে হয়তো বা কিছু আছে, একটু সামনে গেলে যাওয়া যায়, তো সামনের দিকে একটু যাব।
ওইটা যাচ্ছে ভাই, গোসল করা লাগবে তাই। তারপরে
এখানে একটা ক্যাফে দেখতে পাচ্ছেন, এখানে কারো কিছু খাওয়ার প্রয়োজন হলে এখানে এসে খেয়ে নিতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন একটা ভিউ পয়েন্ট। এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা ভিউ পয়েন্ট, এখান থেকেও বিপরীত পাশের সম্পূর্ণ ভিউটা দেখা যায়। উপরে যাই আর একটু, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে এবং উপর থেকে ভিউটা আরো ভালো দেখা যাবে। তো চলুন,
এই যে টাকা পয়সা খরচ করে এই রিক্সের মধ্যে
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে একবার বসার জায়গা আছে, এখান থেকে আরো ভালো দেখা যাচ্ছে পুরো ভিউটা।
হয়েছে মামা সাহেব,
এই যে আমাদের গাড়ি এই যে নিচে রাখা আছে।
জীবন স্বাস্থ্য করে জীবন স্বাস্থ্য
আপনি আমার নানিকে কি বলবেন?
I love কত কি দেখে আসলাম,
দেখে আসলাম।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
কখনো কোনোদিন কোনো জায়গায় আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এত সুন্দর নিয়ামত আল্লাহ দিয়েছে, এই জিনিসগুলো
আল্লাহর সৃষ্টি
আল্লাহ সৃষ্টি মহিমা।
দেখে আসলাম।
কতই না সুন্দর।
এই মেঘ আমার নিচে, যে মেঘগুলো আমরা দেখেছি সেই মেঘগুলো আমার নিচে
আল্লাহ এক ও দ্বিতীয়, কুল হুয়াল্লাহু আহাদ।
সম্পূর্ণ আমার
আল্লাহ এক ও দ্বিতীয়,
অবস্থান করছে।
অবস্থান করছে।
আল্লাহু সামাদ।
ধন্যবাদ।
আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি একাই একশো রাজাধিরাজ আল্লাহ। তিনি যা করেন তার ইচ্ছায়, যা করেন না তারও ইচ্ছায়। কোন ফায়াকুন, যখন তিনি ইচ্ছা করেন কোনো কিছু সৃষ্টি করার, তখন বলে যা হয়ে যায়। তার বাস্তব প্রমাণ এটাই যে সৃষ্টি এতগুলো পাহাড় যদি কোনো ফেরেশতার দ্বারা হতো, এটা করা সম্ভব হতো না।
ওটা তোড়া যাবি না, ওটা ওটা যাবি নাকি? আমার
আল্লাহ তাআলার যে ওয়াদা কুন ফায়াকুন, হয়ে যা, আপনা আপনি তা হয়ে গিয়েছে।
টাকা পয়সা দিছি।
সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা বিশ্বাস করি যে আল্লাহ একজন আছেন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি মহান, তুমি বড়।
তো এখান থেকেই নীলগিরির দেখা শেষ। তো এই মুহূর্তে ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।